Good evening viewers, চলে এসেছি আমার শখের ছাদ বাগানে। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আমি বেশিরভাগ টাইম আপনাদের সামনে শাক সবজি ফল ফুল এই ভিডিওগুলোই শেয়ার করে থাকি। বন্ধুরা, আজকে আমি একটু অন্যরকম ভিডিও শেয়ার করব, সেটা হচ্ছে ইনডোর প্ল্যান্ট। আমার বাড়িতে অনেক ইনডোর প্ল্যান্ট আছে, সেই ভিডিওগুলো খুব একটা শেয়ার করার সময় পাই না। আজকে অনেক হাতে সময় নিয়ে আমি ইনডোর প্ল্যান্টের ভিডিও শেয়ার করতে এসেছি। এ আজকে যে ইনডোর প্ল্যান্টের ভিডিওটা আমি শেয়ার করব সেটি হচ্ছে খুবই জনপ্রিয় একটি ইনডোর প্ল্যান্ট, যার নাম হচ্ছে রেড ড্রেসিনা। ড্রেসিনা প্ল্যান্টের অনেক ভ্যারাইটি রয়েছে, কিন্তু রেড ড্রেসিনার জনপ্রিয়তাটা সবচাইতে বেশি। এই রেড ড্রেসিনা ইনডোর প্ল্যান্টের আজকে আমি প্রতিস্থাপন ও সম্পূর্ণ পরিচর্যা আপনাদের সামনে শেয়ার করব। আশা রাখি ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং অনেক উপকারে আসবে। এই দেখুন বন্ধুরা, এই হচ্ছে আমার রেড ড্রেসিনা প্ল্যান্ট। দেখুন কত বড়, কত লম্বা আমার গাছ। এটি একটি দশ ইঞ্চি টবে লাগানো আছে। এখানে টোটাল মানে তিনটে গাছ আছে। আবার এই দেখুন নতুন একটা চারা বেরিয়েছে। তো এই চারাটাকে আমি এই পাত্রে রাখবো না, এটাকে তুলে নিয়ে আমি অন্য পাত্রে রাখবো। আর এই গাছটিকে আমি আজকে বারো ইঞ্চি টবে প্রতিস্থাপন করব। এই রেড ড্রেসিনা গাছ আপনি দুইভাবে চারা করতে পারেন। এক, নিজে থেকেই সাইড থেকে চারা বের হয়, এবং যারা খুব এক্সপার্ট তারা ডাল কেটেও বাড়িতে চারা তৈরি করতে পারেন। তাহলে আজকে আমি আপনারা দেখুন কিভাবে এই ড্রেসিনা প্ল্যান্ট আমি প্রতিস্থাপন করছি এবং তার সম্পূর্ণ পরিচর্যাটা আপনাদের সাথে শেয়ার করছি। এই দেখুন, আমি আপনাদের সামনে বললাম যে প্রথমে আমি কি করব। এই দেখুন সাইড থেকে যে ছোট্ট একটি চারা বেরিয়েছে, এই চারাটাকে আমি তুলে নিব। হ্যাঁ, এই চারাটাকে তুলে আমি আগে অন্য পাত্রে লাগাবো। হ্যাঁ, এই দেখুন মাটিটা আমি সকালে জল দিয়েছিলাম এই চারাটাকে উঠানোর জন্য। এই যে শেকড়টা অনেক দূরে চলে গেছে।
এই দেখুন, আমি চারাটা তুলে নিয়েছি। এবার এটাকে আমি অন্য পাত্রে লাগাবো, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব না। আজকে এই বড় যে তিনটে চারা আছে, এই গাছটাকে আমি আজকে রিপোর্ট করব, সেটাই আমি শেয়ার করছি। এই দেখুন, এই ড্রেসিনা প্ল্যান্টের জন্য আমি মাটি নিয়েছি। দেখুন, ফিফটি পারসেন্ট এই এটা হচ্ছে গার্ডেন সয়েল, আর থার্টি পারসেন্ট গোবর সার এবং টোয়েন্টি পারসেন্ট বালি। তার সঙ্গে নিয়েছি এই এক মুঠো নিম খোল। এছাড়া এই মাটিটাতে আমি কোনো কিছুই দিব না। এটা একদম হালকা ঝুরঝুরে একটা বেলে দোআঁশ মাটি রেডি করলাম। একদম হালকা ঝুরঝুরে বেলে দোআঁশ মাটিতে এই ড্রেসিনা গাছ বসাবেন, কারণ এই গাছ খুব মানে বেশি জল পছন্দ করে না। জল দেওয়ার সাথে সাথেই যেন জলটা টবের তলা দিয়ে, মানে অপ্রয়োজনীয় জলটা যেন টবের তলা দিয়ে বেরিয়ে যায়, সেই চেষ্টাটা করবেন। আর এই ড্রেসিনা গাছ যেহেতু ইনডোর প্ল্যান্ট, হ্যাঁ, একে প্রতিদিন জল দেওয়ার দরকার হয় না। যখন গাছের গোড়ার মাটিটা শুকাবে তখনই জল দিবেন। একদম হালকা ঝুরঝুরে একটা বেলে দোআঁশ মাটি এই রেডি হয়ে গেল। এই দেখুন বন্ধুরা, আমি এই বারো ইঞ্চি টবে এই গাছটাকে রিপোর্ট করব। তো এই দেখুন মধ্যে মানে ফুটো রয়েছে। প্রথমে ফুটোটাকে আমি এই খোলম কুচি দিয়ে এই দেখুন বন্ধ করে দিব। এই কাজটা আমি নতুন বাগানিদের জন্য দেখাই, কারণ নতুন বাগানিদের খুব সুবিধা হবে। এরপরে কি করব, এর তলায় আমি এই যে এই দেখছেন এগুলো হচ্ছে বালি চালা পাথর, কিছু পাথর দিয়ে দিব। তারপরে এই যে এক লেয়ার হ্যাঁ লাল বালি, কনস্ট্রাকশনের যে লাল বালি, সেই লাল বালি এক লেয়ার দিয়ে এরকম করে আমি ভালোভাবে হাত দিয়ে আমি চেপে দেব। তারপরে যে মাটিটা আমি রেডি করেছি এই মাটিটা দিয়ে দিব হ্যাঁ এক লেয়ার। এই দেখুন এই মাটিটা আমি এক লেয়ার হ্যাঁ এইভাবে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এটাকেও ভালো করে হাত দিয়ে চেপে দিতে হবে, যাতে কোনো রকম ভেতরে বাতাস না থাকে। বাতাস থাকলে জানেন হ্যাঁ পরবর্তীতে শেকড়ে ফাঙ্গাস লেগে পচে যাওয়ার ভয় থাকে। এবার আমি এই গাছটাকে এই দেখুন এই টব থেকে আমি তুলব। তার জন্য কী করতে হবে, এই দেখুন একটু চাপ দিলেই টব থেকে আমার গাছটা চলে আসছে। দেখুন কিভাবে আমার গাছটায় পিঁপড়ে লেগেছে। আর শেকড় দেখুন, কিছুটা শেকড় আমি যে কেটে বাদ দিয়ে দেবো।
এই দেখুন বন্ধুরা, আমি কিছুটা শেকড় কেটে বাদ দিয়ে দিয়েছি, প্রচুর পিঁপড়ে ছিল। হ্যাঁ, আমি এই গাছটাতে সাফ ফাঙ্গিসাইড লাগিয়ে একদিন মানে বারো ঘন্টা রোদে রেখেছিলাম, তারপরে আজকে আবার একে আমি প্রতিস্থাপন করতে চলে এসেছি। এই দেখুন, এক লেয়ার মাটি দিয়েছিলাম। হুম, এবার মাঝ বরাবর গাছটাকে আমি এইভাবে বসিয়ে দিব। এই দেখুন, গাছটা একটু বাঁকা আছে। এই রিপোর্ট করার সময় বাঁকা গাছ কি হবে, সোজা করা যাবে। যখন এইভাবে রিপোর্ট করবেন, স্থাপন করবেন, তখনই সোজা করা যাবে। এই দেখুন, আমি গাছটাকে হ্যাঁ সোজা করে দিলাম। এবার চারি সাইডে আমার যে তৈরি মাটিগুলো আছে সেগুলো দিয়ে আমি ভালো করে চেপে চেপে টবটাকে ভর্তি করে দেব। আর এই গাছের পরিচর্যা হিসাবে যেটা করতে হবে, আগেই বলেছি যে ড্রেসিনা হচ্ছে একটি ইনডোর প্ল্যান্ট, তাই এই গাছটিকে আপনি ঘরের মধ্যে রাখতে পারেন, দেখতে খুবই সুন্দর লাগে। আর ঘরে রাখলে কি করবেন, সপ্তাহে একদিন করে একে বাইরে বের করে রোদে রেখে মানে জল দিবেন। আর একে যদি আপনি ব্যালকনিতে বা এমন একটা জায়গায় রাখবেন যেখানে হয়তো দিনের যে কোনো একটা টাইম রোদ পায়, হ্যাঁ, তাহলে আর কিন্তু একে বাইরে সপ্তাহে একদিন বের করার প্রয়োজন হবে না। আর এই গাছের গোড়ার মাটি যখন শুকাবে তখনই আমাদের জল দিতে হবে। মাটি ভেজা অবস্থাতে কখনোই জল দিবেন না। আর এই যে খাবার দিয়ে আমি লাগালাম, এখন এক মাস কোনো ভারী খাবার দেওয়ার প্রয়োজন নেই। এটা যেহেতু ইনডোর প্ল্যান্ট, তাই মাসে একবার এক মুঠ মিশ্র যে জৈব সার আমি তৈরি করি, সেই জৈব সার এক মুঠ গাছের গোড়ার চারপাশটাকে খুঁড়ে এক মুঠ, এটা যেহেতু দশ ইঞ্চি টব, এক মুঠ করে দিবেন। আর মাঝে মধ্যে হালকা পাতলা করে গোবর ভেজানো জল, সবজির খোসা ভেজানো জল এইসব দিতে পারেন। এই গাছে রোগ প্রকাশ কোনো রকম উৎপাত হয় না এবং এই গাছের থেকেই সাইডে থেকেই প্রচুর প্ল্যান্ট বের হয়। হুম, আপনি এখান একটা গাছ লাগালেই পরবর্তীতে এখান থেকে আরও প্রচুর গাছ পাবেন। এছাড়াও আপনি কাটিংয়ের মধ্যে গাছ করতে পারেন। এই যে এই গাছে এই যে দেখছেন মাঝে মাঝে এই পাতা পোড়া কিছু দেখা দেয়, এগুলো মাঝে মধ্যে কি হবে মানে কেটে দিলেই হবে, সাইডগুলো একটু করে কেটে দিতে পারেন। আর বর্ষার সময় এটাকে যদি ভাবেন বুশি করব, তাহলে বর্ষার সময় দু চার দিন বাইরে রেখে ডালগুলোকে কেটে দিবেন, দেখবেন আবার সাইড থেকে প্রচুর শাখা প্রশাখা বেরোবে। তো এই ছিল আজকে ড্রেসিনা প্ল্যান্ট এর সম্পূর্ণ মানে প্রতিস্থাপন ও সম্পূর্ণ পরিচর্যা। এই দেখুন আজকে আমি পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিচ্ছি। হুম, তারপরে এটাকে আমি ছায়াতে রেখে দিব। এরপরে আমি গাছের গোড়াটা যখন শুকাবে তখন জল দেব। আজকে আমি জলটা দিব যতক্ষণ না টবের তলার ফুটো দিয়ে বেরোবে ততক্ষণ আমাকে জলটা দিয়ে যেতে হবে। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার ভিডিওগুলো লাইক শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।